উপসংহারে বলতে হচ্ছে প্রত্যেক নির্বাচন নরমandet অনুষ্ঠিত হবে আর নির্বাচকদের সুযোগিত করতে পারবে না এবং আলো বলা আছে যে দ্বারা এলাকায় থেকে পুরো নির্বাচনের প্রভাব বিস্তার করতে পারবে না কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের সমস্ত

আগামী নির্বাচন আবার নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ গণতন্ত্রকে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ সহ ফরিদপুরের সমস্ত প্রশাসনিক কর্মকর্তা যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সুষ্ঠ নির্বাচনের জন্য নিয়োগ করেছেন তাদের প্রতি আকর্ষণ সহ মাননীয় এমপি সাহেব এবং এস এম এমতম আচরণ বিধি লঙ্ঘন থেকে থাকে এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি